আমার মনে হয় প্লেয়াররা খুবই ক্লিয়ার কোচের সাথে এবং খুবই সাপোর্টিভ ছিল। প্রপার প্ল্যান, প্রত্যেকটা প্লেয়ারকে প্রপার প্ল্যান দিয়েছেন এবং ড্রেসিং রুমের পরিবেশ খুবই দারুণ ছিল। যে প্লেয়ারটা পারফর্ম করে নাই বা যে প্লেয়ারটা পারফর্ম করেছেন একজন আরেকজনের পাশে ছিল। স্পেশালি প্রত্যেকটা কোচই প্লেয়ারদের পাশে ছিল ভালো সময় এবং খারাপ সময়। আমি যেটা বললাম যে ড্রেসিং রুমে কোচের ভূমিকাটা দারুণ ছিল আমার কাছে মনে হয় এই সিরিজে। প্রত্যেকটা ম্যাচই যখন আমরা খেলি প্লেয়ারদের মধ্যে ওই বিশ্বাসটা এখন আছে যে আমরা জেতার জন্য খেলছি এবং আমরা যে জিততে পারি। আমাদের প্লেয়ারদের একটা সবসময় একটা জিনিস থাকে যে আমাদের এভিডেন্সের অনেক সময় প্রয়োজন হয়, তো আমরা এই জিনিসটা এবার করতে পেরেছি এবং আমরা জানি যে আমরা যদি আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে পারি যে কোনো দলকে আমরা হারাতে পারবো। সো অবশ্যই খুব বেশি আউটকাম নিয়ে চিন্তা না করে আমরা যদি আমাদের প্রসেসটা ফলো করি তাহলে আমার আমার বিশ্বাস যে আমরা সামনে দুইটা সিরিজও ভালো করব।
এটা চিপস।
Biscuit, biscuit, biscuit.
আহা, আপনারা থামুন। চিপসকে চিপস বলতে হবে। আপনারা শান্ত হন, আপনারা শান্ত
এটা বিস্কিট। কথা কম বলেন আর।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে না।
শরীফুলের পেছনে গিয়ে থাকাকালীন আপনি অনেক জোরে চিৎকার করে সেলিব্রেশন করছিলেন, কত ডেসিমেল ছিল আওয়াজটা তখন মনে আছে? শরীফুল কিন্তু অনেক আনকমফোর্টেবল ফিল করছিলেন,
না, আমি যেটা বললাম যে এই ধরনের সিরিজ জয় অবশ্যই সেলিব্রেশনটা ভিতর থেকেই আসে। সো এটা আসলে কাউকে ইন্টেনশনালি করা হয়নি।
হয়ে যায়।
আসল বাঘের মতো।
জি ইনশাআল্লাহ।
Thank you, thank you. Trophy পরে নিয়ে বেরোবে। Okay, thank you.